এই যে এটা হচ্ছে সালাম ভাইয়ের কলা, এটা হচ্ছে তকবির।
ওটা তোমরা কিটা সিদ্ধ সিদ্ধ আহাই
সিদ্ধ ধান, সিদ্ধ ধান পুরা ধানগুলাই ভিজে গেছে। আর তিনকের ক্ষেত করছিল, তার মধ্যে সবগুলা ধান ভিজে গেছে।
নষ্ট।
এর চেয়ে কষ্টের কোনো কিছু হইতে পারে না। বৃষ্টি, ঝড় বৃষ্টি হয়, কিন্তু এভাবে আমাদের বয়সে এমনভাবে ধান ভিজতে আমরা কখনো দেখিনি, দেখছি না, দেখা হয়নি। কারণ আর ভিজার কারণ হচ্ছে মানে ঘূর্ণিঝড়টা আসার মানে সময়টা খুব কম ছিল, পাঁচ দশ মিনিটের ভিতরে ঝড় চলে আসছে। আর ঝড়ের সাথে বৃষ্টি, শিলা বৃষ্টিও ছিল, যার কারণে বজ্রপাতও খুবই ছিল। ভয়ের কারণে অনেকে ধান ফেলেই বাড়িতে চলে আসে, যার কারণে সবার ধান ভিজে যায়। এই যে কলাটা, এই কলাটা হচ্ছে আমাদের সিরাজ কাকার, সিরাজ কাকার কলাটায় যে ধানগুলা ডেবে গেছে, মানে ধানগুলা তুলতেছে, তুলে আবার পানিতে নিয়ে এই ধুয়ে নিয়ে আসতেছে। এটা এটা হচ্ছে নানপুরাহাটি একজনের কলা, এই যে পুরা ধান ভিজে গেছে। এই যে অনেক মানুষ দেখতে আসছে, গ্রামের মাথা থেকে সবাই দেখতেছে। এই যে ধানগুলা, ভিজা ধানগুলা। হুম, এই যে লিটন কাকা, লিটন চাচা ধান সবগুলো ভিজে। এই যে এই যে কলাটা, এই এই কলাটা হচ্ছে লিটন চাচার, লিটন কাকার ধান, পুরা ধানগুলোই রয়ে গেছে যে বৃষ্টিতে। এটা কিন্তু আমি যে দেখাইতেছি, এটা প্রায় ঘন্টা দুই ঘন্টা ভিজার পর আমি গেছি, ঠিক আছে। জ্বর অনেক সময় ছিল, ওই এই ধানের উপরে প্রায় চার আঙ্গুল পানি ছিল ওই সময়। তো তারা আর তুলে নাই, শুধু ধানগুলা এইভাবে রেখে দিয়েছে। আমি প্রায় বৃষ্টি থামার পর আমি গেছি, জ্বর থামার পর প্রায় ঘন্টা দুই ঘন্টার পর ওই সময় গিয়ে এগুলো আমি দেখাইতেছি। এই যে এই যে কলাটা, এখানে কিন্তু সম্পূর্ণ ধানই কিন্তু রয়ে গেছে। এই ধানটাও এভাবেই ভিজতেছে, এমনকি ভিজেছে। সব ধানগুলো মাটিতে গাঢ় অবস্থায়, অনেকেই অনেক ক্ষতি হয়েছে সবার। এই যে এই এই যে কলাটা, এই কলাটা হচ্ছে নানপুরাটির সাবাস কাকার কলা, তাদের ধানও সব, মানে পাশাপাশি আরেকটা কলা আছে ওনার কার জন্য কলাটা। তো এই যে এটা হচ্ছে সাবাস কাকার কলা, এই সাবাস কাকা, সবুজ কাকা যে শব্দ দাদার ছেলে আর কি, তাদের খোলা। যে এই ধানগুলো কিন্তু পুরোপুরি ভিজে গেছে। এখন তারা একটা জায়গায় নিয়ে মানে তুপ দিতেছে, জমা করতেছে, কিন্তু প্রাথমিকভাবে সবার সবগুলা ধান ভিজে গেছে। এই যে ধান নিচে কিন্তু ধান গাড়া, এই যে, এই যে নিচে সবগুলা ধান কিন্তু গাড়া। হ্যাঁ, এই যে ধান, সব ধান, ওই যে সামনে কিন্তু ধান অনেক বৃষ্টি হয়েছে এই জায়গায়। এখানে কিন্তু প্রায় হ্যাঁ চার আঙ্গুল আধা কিছু কিছু জায়গায় পানি জমাট ছিল, এত পরিমাণে বৃষ্টি হয়েছে। এই কলাটা কার? ও, এটা হচ্ছে সাবদ্দি ভাইয়ের কলা না? এটা হচ্ছে সাবদ্দি ভাইয়ের কলা,
কে ক্লাস আছে
সাবদ্দি ভাইয়ের কলা, সাবদ্দি ভাইয়ের কলা। এই ধানগুলো সবগুলা ধান ভিজে গেছে। সাবদ্দি ভাইয়ের এই যে তারা এখন ধানগুলা তুলতেছে, ওই সময় তো তোলার কোনো কর্তব্য ছিল না, সময়ই পাই নাই। বৃষ্টিতে, বৃষ্টির সময় পুরা বৃষ্টিতে ভিজছে ধানগুলা। অনেক সময় লং টাইম এই বৃষ্টি ছিল। বৃষ্টির পাশাপাশি শিলাবৃষ্টিও ছিল, এমনকি বজ্রপাতও ছিল প্রচুর। যে বজ্রপাতে সে সুলতানপুরের একজন মানুষ খুবই গুরুতর আহত হয়েছে এবং নাজিরপুরের একজন, আর কৃষ্ণপুরের একটা গরু মারা গেছে। কৃষ্ণপুরের একটা গরু মারা গেছে, খুব বড় একটা গরু।
দেখা এ
এই যে কলাটা, এই কলাটা হচ্ছে ইয়াসিন কাকার নানফুয়াটি।
ধান। হ্যাঁ এ
ইয়াসিন কাকার কলাটাও প্রায় পঁচাত্তর মন ধান ছিল এখানে। ওই পঁচাত্তর মন ধানই পুরা ধানটাই বেচে। এই যে আমাদের গ্রামের হানিফ ভাই ধানগুলো এখন ইয়া করতেছে, টুপ দিতেছে। প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের। এই যে ধানগুলো ডেবে গেছে মাটিতে বৃষ্টিতে।
না
এখানে পানি ছিল এই মাঠে, অনেক মানুষের ধান ছিল। আমাদের গ্রামের অনেকেই ধানের বিচ্ছে, যেমন আমার ধানও তিন কলায় ছিল। তিন কলার মধ্যে এক কলা মোটামুটিভাবে মানে ইয়া হয়েছে, আরেক কলা ধান ভিজেছে।
ও বাবু, তোমারও ভিজে?
এই কলাটা হচ্ছে কার? এটা হচ্ছে
হায় হায় রে আল্লাহ, আমার তিন আমার তিন দলা করে লেছিলাম ভিজে কিছু আমার।
হাবুল কাকা সালাম মুর্শিদার আর কি, যেটা তার কলা। যে এই যে বুবু, তাদের ধানও সম্পূর্ণ ধান ভিজে গেছে। এই যে আমি বুবুর সাথে কথা বলতেছি, বুবু আমাকে দেখাইতেছে যে এখান থেকে ওখান পর্যন্ত সম্পূর্ণ কলার ধানগুলো ভিজে গেছে।
এ এই যে ইয়ার ফুতার দেখা যায় সবার দানই ভিজে।
হ্যাঁ, যে বলার মতো না, সবার ধান শুধু ভিজে নাই, ওই ধানগুলো ভিজে মাটিতে ডেবে গেছে।
আমি তো ম্যাগ দেখা না, আমি এমনি ওই এক কলা ধান দলা করলিছি হয়ে গেছে গা দেখা, নাহলে তো আমার দুই কলা ভিজল।
আবার কিছু কিছু ধান আছে পানির সাথে ভেসে চলে গেছে।
ফরে কলা দলা করতেছি, ফরে ফুটা ফরে দলা করে লিছি, ফরে
পাশে একটা খাল রয়েছে, ওই খালের পানির সাথে।
কিছু খালি ভিজে নিচের দুই তিন আগুল ধান ভিজছে।
এই দেখেন, যত দূর দেখা যায় শুধু ধান আর ধান, সবগুলো ধানই বৃষ্টির পানিতে ভিজছে। এই যে দূর দেখা যায়, ওই যে দূর, এটা হচ্ছে রশিদ দাদা, দাদার খোলা, ওইখানেও তাদের ধানগুলো সবগুলো ভিজে গেছে। এখন থেকে আগে যাচ্ছি আমরা। এই খোলাটা হচ্ছে রূপমামার খোলা, ধানগুলা জমাচ্ছে রোমান, এদেরও মনে হচ্ছে সিদ্ধ ধান, সিদ্ধ ধানই এই ধানগুলো ভিজে গেছে। এই যে এই যে এখন এই এখন এটা বৃষ্টির পরের কাহিনী, বৃষ্টির সময় এখানে পানি ছিল। এই যে পাশে দেখা যাচ্ছে একটা ছোট একটা খাল, এই খাল, এই পানিগুলা, এই পানিতে অনেক ধান ভিজে। হ্যাঁ, এই যে এই যে এটা হচ্ছে এই যে সালাম ভাই, ওনার ধান তিন চার ক্ষেত করছে, এগুলো সিদ্ধ দিচ্ছে ওনার খালের পাশাপাশি, তার কারণে বৃষ্টি পড়ার সাথে সাথে।